ভিডিওর প্রথমেই জানাই সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। পয়লা বৈশাখ উপলক্ষে আজ বাড়িতে বানানো হলো মাছের মুড়ো দিয়ে মুড়িঘন্ট। এর জন্য প্রথমেই গোবিন্দভোগ চালকে ভালো করে এক দুবার ধুয়ে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখা হলো। অন্যদিকে মাছের মুড়োটাকে ভালো করে ধুয়ে তাতে নুন এবং হলুদ মাখিয়ে তেলে ছেড়ে দেওয়া হলো ভালোভাবে ভাজার জন্য। এরপর আলু, টমেটো, পেঁয়াজ, আদা সব একে একে কেটে নেব। মিক্সচার গ্রাইন্ডারে টমেটো, পেঁয়াজ, আদা এবং লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইতে আলু দিয়ে তাতে পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে একটু হালকা করে ভেজে তুলে নেব। এরপর কেটে রাখা পেঁয়াজগুলো ওই তেলেই দিয়ে হালকা করে ভেজে নেব। যখন পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালারের হয়ে আসবে তখন সেই টমেটোর পেস্ট ওর মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে ভালোভাবে নাড়িয়ে তার মধ্যে ধীরে ধীরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভালোভাবে কিছুক্ষণ কষানোর পর তার মধ্যে ধীরে ধীরে ওই ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল ওর মধ্যে দিয়ে দেব। এইভাবে কিছুক্ষণ ভালোভাবে মেশানোর পর মাছের মুড়োটাও টুকরো টুকরো করে ওর মধ্যে দিয়ে দেব।
কিছুক্ষণ এভাবে কষানোর পর ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল, যাতে চালটা ভালোভাবে সেদ্ধ হয়। একটু ঝুরঝুরে বানানোর জন্য জলের পরিমাণটা দেওয়া হয়েছিল একটু কম। কেউ গ্রেভি খেতে চাইলে জলের পরিমাণ আরও একটু বেশিও দেওয়া যেতে পারে। এভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিলেই মুড়িঘণ্ট হয়ে যাবে প্রায় তৈরি। এরপর ভাজা মশলা বানানোর জন্য কড়াইতে নিয়ে নেব দারচিনি, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে এবং দুটো এলাচ। ভালো করে ভেজে তাতে মিক্সচার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিলেই ভাজা মশলা রেডি। এরপর তৈরি করা ভাজা মশলা পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দেব। এরপর নামানোর আগে অল্প ঘি ও সামান্য পরিমাণ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নাড়িয়ে নামিয়ে দিলেই তৈরি গরম গরম মুড়িঘণ্ট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে like, comment and share and subscribe.